এই জাতি তোমাদের রমে অনেক আমল পছন্দ করে তার ভিতরে স্পেশাল দুইটা আমল আছে যে আমলটা শুনলেই তাদের কলিজায় আগুন ধরে যায় তারা দেখতেই পারে না এক নম্বর তোমরা একজন আর একজনের সাথে দেখা হলে কি করো হ্যাঁ জোরে বলেন কি করেন সালাম দেন না সালাম কিন্তু একটা দোয়া আসসালাম আলাইকুম ভাই আপনার উপর শান্তি বর্ষিত হোক দোয়া করলাম না আর ইহুদিরা কয় দেখছো ওরা একজন একজনের দেখা হইলেই দোয়া করে এই সহ্য করা যায় এ যদি আমাকে ধর্ম হইতো কত ভালো হইতো তাহলে সালামের হিংসা করে কারা সে কথা বলে না কারা পরেরটা বলছেন আমিন তোমরা নামাজের মধ্যে সুরাতুল ফাতে পড়ো নামাজের মধ্যে সুরা ফাতে আর পরে যখন বলো আমিন তখন ইহুদিদের কলি যায় আগুন ধরে যায় তুমি মুসলমান তুমি যদি আমিন শুনে হিংসা বিদ্বেষ করো শত্রুতা করো তোমার কি সমস্যা তুমি আমিন না বললে আমি বললে তোমার সমস্যা কি তুমি এতটুকু বলতে পার ভাই তোমার ভালো লাগে তুমি ক আমার না আমি ভিন্ন কথা কিন্তু শোনেন আমিন কয়টা শব্দ সবাই বলেন তো এই বলতে এক ঘন্টা সময় লাগে না বলেন তো সবাই কি এই যে বলছেন না আমাদের নবী কি বলছেন ইদা আমানাল ইমাম ফা আমিনু ফা ইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালায়েকা শোনো ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো ইমাম আর তোমরা যখন আমিন বলো আসমানের ফেরেশতারা তখন আমিন বলে ইমামের আমিন মুক্তাদের আমিন আসমানের ফেরেস্তাদের আমিন যদি একসাথে মিলে যায় গফিরতলাহু হপায়াহু ওদের সব পাপ ক্ষমা হয়ে যায় একটা শব্দ ওয়ানলি ওয়ান আমিন বললেই আপনার পাপ ক্ষমা হবে আপনি কি ক্ষমা চান না তাহলে আপনার তো হিংসে কিসের বললাম হয়েছিল কি আপনি করলেন না সমস্যা আপনি হিংসা বিদ্বেষ করেন কারণ

করেন। শেষদা করলেই হবে না সেজদায় প্রশান্ত চিত্ততা অবলম্বন করতে হবে শান্ত শিষ্ট ভাবে হতে হবে শেষ দেওয়ার পদ্ধতি সবাই জেনে নেন শোনেন আমার দিকে তাকান প্রথমে দুই হাত জমিনের উপর পড়বে তারপর দুই হাঁটু পড়বে এরপরে হাত দুইটা আরেকটু তারপরে কপাল মিশবে। জেনে হাত দুই নিচে থাকবে অথবা কানের নতি বরাবর নিচে থাকবে চেহারার সাথে মিশবে না এভাবে থাকবে আর হাঁটু জাগানো থাকবে পেট বুক এই উরু থেকে রান থেকে আলাদা থাকবে নারীর জন্য যা পুরুষের জন্য তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি যখন সিজদা করবা শোনো তখন তুমি বুক আর তোমার পেট এই রান থেকে এমন ভাবে আলাদা রাখো মনে হচ্ছে মাসখান দিয়ে একটা ছাগলের বাচ্চা যেতে পারে আমাদের দেশের মা বোনেরা এমন ভাবে নামাজ পড়ে ছাগলের বাচ্চা তো দূরের কথা পিপরাও যাইতে পারে না এই কথা বলে না আসেন এই তরিকা আমাদের নবীন শেখানো तरीका না একেবারে নবীর তরিকা আল্লাহ রসুলের তরিকা এই তরিকা এ সবার জন্য একই নীতি আপনি এইভাবে সাজদা করবেন সজ্জা আটটি অঙ্গে করতে হয় আমাদের সমাজে কিছু মুসল্লিদেরকে দেখবেন যে এই আটটি অঙ্গে সাজদা করে না কয়টা অঙ্গ মুখস্থ করে নেবেন আমার সাথে বলেন সবাই বলবেন বলেন দুই পা দুই হাঁটু দুই হাত নাক আর কপাল কয়টা হয়েছে কয়টা হয়েছে দুই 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 হাতু পা কপাল শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই থাকবে কোন একটা উঠানো যাবে না তো আমাদের সমাজে কিছু মুসল্লিরা দেখবেন হ্যা কপাল মিলায় নাক মিলায় না আবার অনেকে আসেন নাক কপাল হাত হাট মিঠাই মিলাইছে পা আসমানের দিকে উঠে গেছে এমন মুসল্লি কথা বলে আসেনা না। আসুল বলছেন উমirut an আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সাতটি অঙ্গে সিজদা করি দুই পা দুই হাঁটু দুই হাত নাক কপাল মিলিয়ে সাহারায় একটা এই সাতটা অঙ্গে সিজদা করার আদেশ আল্লাহ দিয়েছেন তাহলে এখন থেকে পা কি আসমানে রাখা যাবে কোথায় মিলানো থাকবে পাটির সাথে আচ্ছা দুই

এরকম অনেকগুলো দোয়া আছে আপনারা পড়তে পারেন তো যাই হোক এইভাবে আপনি সাজদা করবেন সাজদা করলেন সাজদা করা শেষ এবার সাজদাতে থেকে মাথা তুলবেন আমাদের প্রধান বক্তা চলে এসেছে লিল্লাহি তাকবীর আজকের মাহফিলের প্রধান বক্তা আগোন শেখ শরীফুল ইসলাম মাদানির আগোন লিল্লাহি তাকবীর আজকের মাহফিলের মধ্যমণি আমাদের মাহফিলে এসে পৌঁছেছেন আমরা তাকে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ তালা তাকে হায়াতে তৈ বাদান করেন আমিন আল্লাহ তাকে সুস্থ রাখুন বলেন আমিন সুদূর রাজশাহী থেকে তিনি আগমন করেছেন এদেশের অন্যতম মেধাবী একজন আলেম রাসুল্লাহ সাল্লাম যেই এলাকায় শুয়ে আছেন মদিনা সেই মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তিনি লিসান্স ডিগ্রি করে এসে বাংলাদেশে এখন আলমান কাজুল ইসলামিয়া সালাফিতে দায়িত্ব দায়িত্বে পালনরত আছেন এই মহাদ্দের পক্ষ থেকে আমরা কোরআনের এবং হাদিসের আলোচনা শুনবতে ইনশা এখনো পর্যন্ত যে সকল ভাইরা ঘরের মধ্যে আছেন তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন যে সকল মা বোনের আসতে পারেন নাই তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা মাইকের দিকে কানটা দিয়ে রাখেন আশা করে ইনশাআল্লাহ আপনার জীবনের জন্য উপকারী কিছু কথা পাবেন বলেন ইনশাআল্লাহ সাহেব এসেছেন আবার একটা কথা বাড়াবো না আল্লাহ রব্বুল আলমিন আমরা যে কথাগুলো শুনেছি আমাদের আমল করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু